ইমাম সাহেব দাঁড়ান। আমার এই দাদা মারা যাওয়ার আগে এই চিঠি দুটো দিয়ে গেছে আর বলে গেছে জানাজার আগে যেন এই দুটো পড়া হয়। এই দুটোই তার শেষ নসিহত। এটা আগে পড়বেন, এটা জানাজার পরে পড়বেন।
হুজুর পড়ে দেখেন তিনি কি লেখা।
ঠিক আছে, আমি পড়ে দেখছি। আমার যে সন্তান আমার জানাজায় উপস্থিত থাকবে সে আমার সম্পত্তি থেকে বঞ্চিত হবে।
কিরে, এই আবার কেরাম নসিহত? শোনেন ভাই, আমি জানাজার নামাজ পড়ছি না, আমার তো ধন সম্পদের দরকার আছে, আপনারা পড়েন।
এ হুজুর দাঁড়ান, তাই এবার হয় নাকি? আমিও এই জানাজার নামাজ পড়বো না, আমার সম্পত্তির দরকার আছে। আপনারা জানাজা শেষ করেন, তারপর দাফন কাফনের ব্যবস্থা করছি।
বুড়োটা মরতে মরতে যে এরাম নসিহত করে যাবে তা কিটা জানতো।
হুজুর, আমি আমার আব্বা জানাজার নামাজ পড়বো, আপনি জানাজা শুরু করুন।
ইমাম সাহেব আপনি নামাজ পড়ান।
আচ্ছা ঠিক আছে, আপনারা কাতার সোজা করুন। আল্লাহু আকবার।
ওরে আমার কটা খাতি দে তো, আমি তো আর সহ্য করতে পারছি না বাপ। আমার দুটো ভাত দে রে, বাসি পান্তা যা আছে তাই দে, একটু পেটটা ঠান্ডা করি। ও রবুল,
আচ্ছা তোমার সমস্যা কি? মানুষকে একটু শান্তি করে ঘুমাতে দিবা না? কেবল বেলা সাতটা বাজে, এক দশটা পর্যন্ত তো ঘুমাবো। আর এত সকাল সকাল তোমার খিদে লাগে কেমন?
কাল রাত্রি পেট ভরে ভাত খাতে পারিনি, এজন্য আজ ফজরের নামাজ পড়েই খিদে লেগে গেছে।
তো রাত্রি খালি দেওয়ার কথা ছিল মিয়া ভার, তাহলে মিয়া ভার কাছে যাও, এখন পেট ভরে খেয়ে নাও গা।
আমার কাছে যাবি মানে? এই গত সাত দিন কিটা খাতে দিল? আমি খাতে দিলাম। আজ সকালে তুই খাতে দিবি, হিসাব মনে নেই কিছু?
কেরাম খালি দেছো, রাত্রিবেলা খালি দিয়েছো, সকালবেলায় খিদে লেগে গেছে।
খালি পেট না, মন ভরাতে পারবো না নে। সারা জীবন শুধু খাওয়াই গেলাম, কোনো নাম হবি না আমার।
বাজান রে, তোর বড় ভাই তো চলে গেল, তুই কয়টা পান্তা ভাত থাকলে দে।
সকাল সকাল চলে আসে ভাত নিতি। এই সকাল সকাল আমার বাড়িতে প্লেট নিয়ে আসবা না, ওই প্লেট নিয়ে ওঠো, ওই রাস্তার বাদ যাও, যে ভিক্ষা করে খাও যাও।
আরে তোরা কি মানুষ? তোর ভিতর কি মানুষত্ব জিনিসটা আছে নাকি এই লোকটা তোরা মানুষ মনে করতেছিস না? দুইটা ভাতের জন্য এই লোকটার সাথে যে এমন ব্যবহার করতেছিস, তোর আল্লাহর ভয় করে না? ভয় করা উচিত। তোর একটুকু একটা সওয়াল আছে, তুই যখন বুড়ো হবি নি তো সওয়ালও তোর সাথে এরকমই করবি নি। তুই এটা লিখে রাখিস।
এ ভাই এই ফিরে ফিরে জ্ঞান দিতে এসে না, যাও বাড়ি যাও। আর তোমার যদি এতই মায়া লাগে এ নিয়ে যাও, নিয়ে যাও ভাত দাও গা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইমাম সাহেব, ওই যে আরেকটা কাগজ আছে, ওইটা পড়ে দেখেন কি নসিহত লেখা আছে। দাফনের কাজ সেরে বাড়ি যাই জমি মাপতে হবে।
আমার যে সন্তান আমার সম্পত্তির লোভে আমার জানাজার নামাজে যে উপস্থিত হবে না, সে আমার সম্পত্তি থেকে বঞ্চিত হবে।
কি বলছেন আপনি এসব?
এখানে যা লেখা আছে আর আপনার বাবা যা নসিহত করে গেছে তাই বললাম।
না না, আপনার মনে হয় কোনো জায়গায় ভুল হচ্ছে, ভালো করে পড়ে দেখেন।
না না, আপনি দেখেন এখানে কি লেখা আছে।
তাই তো, এখানে তো তাই লেখা আছে।
শোনেন ভাই, আপনাদের দুই ভাইয়ের ব্যাপারে আমার খুব ভালো ধারণা আছে। আপনারা আপনাদের বাবা যখন দুনিয়াতে বেঁচে ছিল তার সাথে কেমন আচরণ করেছেন এই মহল্লাবাসী জানে। একমাত্র এই ছেলেটা তার বাবাকে সম্মান করেছে এবং খেদমত করেছে, যার বদলতে দুনিয়া আখেরাত দুইটাই পেয়েছে। আর আজকে তো সম্পত্তিও পেল। আর আপনারা দুনিয়া আখেরাত দুইটাই হারালেন, আর সম্পত্তি তো পেলেনই না।
ইমাম সাহেব, আমি বিরাট ভুল করে ফেলেছি।
এ ভাই সরেন তো, আপনাদের এখন আর লাগছে না।
আপনি এখান থেকে যান তো, আপনার সাথে আর এই বিষয়ে
সরেন, আগলা বিড়ি দেখেন
এ
কথা বলতে চাচ্ছি।
না, সরেন।
সরান তো, সরান।
নেন সবাই ধরেন।
এই খাটিয়া ধরেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি সবথেকে বড় হতভাগা যে তার বাবা মাকে বৃদ্ধ অবস্থায় পেল, অথচ তাদের মাধ্যমে জান্নাত ক্রয় করতে পারল না। প্রিয় দর্শক, ভিডিওটি মন ছুঁয়ে গেলে অবশ্যই শেয়ার করবেন।